আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বামনবাড়িয়া।
ও, তো আপনার নাম কি আপু?
আমার নাম সালমা।
তো আগে পরে প্রতিবেদনে আসছিলেন?
না না না, কখনো আসি নাই তো, এখন আইছি অভাবের তুলনায় কইরে, যদি ভালো একজন মনের মতন মানুষ পাই।
ও, তো এই প্রতিবেদনে আসছেন, এর প্রতিবেদনে তো অনেক বয়স্ক মানুষ থাকে এবং কি আগে বিবাহ করে এরকম মানুষ থাকে, এরকম মানুষ হলে আপনার সমস্যা আছে?
না না না, আমার কোনো সমস্যা নাই, বুড়া হোক জোয়ান হোক আমার কোনো সমস্যা নাই। যদি আমার দায়িত্ব নেয়, পাশে থাকে, সহযোগিতা করে, তে বুড়া হইলেও আমার সমস্যা নাই, বিবাহিত হইলেও আমার সমস্যা নাই, আমি তার কাছে বিবাহ বসবো।
হ্যাঁ আপু, আপনি যেহেতু নতুন আসছেন, কারণ প্রতিবেদনে আছে না অনেকে যে বাটপারি এবং কি চিটারি করতে আসে, এরকম চিন্তা ভাবনা নিয়ে আসেন নাই তো না?
না না ভাইয়া, এরকম চিন্তা ভাবনা নিয়ে আমি আসিনি। আমি অনেক অভাবের তুলনায় পড়ে বিপদে পড়ে আইছি ভাই।
আচ্ছা, এটা কি আপনার ইমো নাম্বার নাকি বাটন মোবাইল?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার ইমো নাম্বার। আমার ক্যামেরাটা একটু সমস্যা, আপনি এই নাম্বারে ইমো খোলা আছে, আপনি ফোন দিলে ইমোতেও পাবেন।
ও আচ্ছা, ঠিক আছে, আমি আমাদের দর্শকের উদ্দেশ্যে আমি এই নাম্বারটা আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, ঠিক আছে? যদি কোনো দর্শক আপনি এই ফটোটা দেখা আপনাকে ফোন দেয়, আপনি ফোনটা ধরেন।
আচ্ছা। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।